একটা দিন কোনো সময় মামুন ভাই আইডি দিয়ে শেয়ার করে না, আর বলে কি সবসময় শেয়ার করি। এটা রেশমাপুর কাছে আমি বিশ্বাস দেবো, এটা রেশমাপুর কাছে বিশ্বাস দেবো। সত্যি কষ্টকর লাগে যারা ওয়ার আইডিতে দুই দিন কমেন্ট করছে তাদের কাউকে ভালোবাসা দিতে পারেনি। আমি আজকে সবগুলো একসাথে করলাম, সবাই এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করেন একদম। লাভ you Ripon বড়। আচ্ছা রবিনা কুকিং কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? রবিনা আপু লাইভে এখন আসছো কেন? তুমি আমার লাইভে আসো না কেন? আচ্ছা ইঞ্জিনিয়ার মামুন ভাই যান, নিউ বাংলা ওয়াস মিডিয়া, নিউ বাংলা আপনার ভালোবাসা আমার সারাদিনের ভালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলেজে ভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। সবাই যাব, সবাই যাব, সবাই যাব। কলিজার বোন খেতে আসেন পুঁই শাক আর শুটকি। তাই তাই কি শুটকি, শুটকি চিংড়ি ভর্তা অনেক মজা। নিউ বাংলা ওয়াস মিডিয়া চৌত্রিশ মিনিট আগে আমার লাইভে, এক ঘন্টা আগে কিন্তু আপনি একটা লাইভ শেয়ার করেছেন, আপনি একটা লাইভ শেয়ার করেছেন কিন্তু আমার লাইভে আন না। আপনি কিন্তু জানেন আমি দশটায় লাইভে আসি। কলিজার ভাই অল্প একটু ভালোবাসা দিয়ে দিলাম। আজকে আমি সবাই অল্পই দিছি যদিও, কারণ আমি আমার আইডি থেকে দিতে পারি না, আমার আইডিটা কমেন্ট ব্লক হচ্ছে, কমেন্ট ব্লক খাইছি, কমেন্ট ব্লক অনেক আগে শেয়ার করেছি, thank you. আমার কমেন্টকে দেখতে পাচ্ছি শাহিন আলম, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। কারা কারা পাননি? ও মা, ওই ডেথলেস নিউ বাংলা ওয়াস মিডিয়াকে এই এইটা হইলে কি হয়? আপু আপনার জন্য শুভকামনা রইল। চিংড়ি শুটকি সেই সাথে একদম। আচ্ছা কারা কারা পাননি দ্রুত জানান, দ্রুত জানান, দ্রুত জানান, কারা কারা পাননি দ্রুত জানান। নেটে কিন্তু আগে আজকে আবার সমস্যা দিতে আছে, এতক্ষণ যে দিছিল। আপু হাসো। আমার আইডিতে আজকে কমেন্ট ব্লক খাইছে, আমি তো জানি না কমেন্ট ব্লক খুলছে কিনা। আমি এটা শুভরাত্রি পোস্ট করবো মনে নাই, ভুলে গেছি।
আরশেদ ভাইয়ের পরিবারে যায়। নাজা ভাই বলছে বিশটা, কি বিশটা? আচ্ছা, আমি কিছুই পাইনি আপু, তুমি তো লাইভটা শেয়ারই করো না, পায় বাকি। আপু আমি পাইনি তো। আচ্ছা, আরশেদ ভাই ডান, আরশেদ ভাই ডান, আরশেদ ভাই ডান। Makhan Sarkar love hundred percent, thank you মাখন ভাই, লাভ you কলেজের ভাই। মাখন সরকারকে আরেকবার পিন দেবো। শামীম ডিজিটাল আপু পিন দেন, শামীম ডিজিটাল, শামীম ডিজিটাল। আচ্ছা তানিয়া আপু আমার কলেজে আমার খাদিজা আপু, তানিয়া কই? নিউ বাংলা ওয়াচ মিডিয়া কালকে প্রথম থেকে আসবেন ইনশাল্লাহ, বেশি বেশি ফুল পাইবেন। এতগুলো কমেন্ট করলাম একটাও পড়লেন না। শাহিন আলম আপনি দুই তিনটা মনে হয় কমেন্ট করছেন, লাইভটা শেয়ারও করেন না কলেজের ভাই। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়েছেন, ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন একটু আগে আগে আসতে। শামীম ডিজিটালকে ডিজিটালকে দিয়ে আসলাম, শামীম ডিজিটালকে বসাইলাম সবাই। আমি অনেক সুন্দর একটা কমেন্ট দেখেছি, তার জন্য আমি হাসতেছি। কি কমেন্ট জানি না। আচ্ছা, কেটা বলে আমার প্রতিদিন দশটা করে দেয়? কেটা বলে আমার প্রতিদিন দশটা করে দেয়? কেটা বলে প্রতিদিন দশটা? দশটা দিয়ে মুখ কেমনে? মই তো আইডিতে ব্লক খাইয়ে গেলাম। আপু দুই দিন পাই নাই। হ্যাঁ লাস্টে আসবে আর বলবো পাইবেন, পাই নাই। আপু আরো দুই ঘন্টা আগে শেয়ার করেছি। নাজেমকে সত্যি প্রথম থেকে আছে দুটোটা লাইভ এবং কমেন্টেও আছে, লাভ you. আচ্ছা সর্বোচ্চ কমেন্ট করছে নাজেম।
আমার আইডি বইটা ব্লকটা খুলুক, যারা সর্বোচ্চ কমেন্ট করছে তাদেরকে আরো আরো দেব। মন চায় না মেঘনা নদীতে ডুবে মরি। কেন কেন মেঘনা নদী কেন? ওই যে বরিশাল কীর্তনখোলা নদী গেছে না, আপনি অত দূরে যাইবেন গাড়ি ভাড়া দিয়া? ও আমি নাজেমকে সবাই যাব নাজেমের পরিবারে। যেহেতু এখন কি দেওয়া যায় নাজেম রে? আগের বার তো মনে হয় দেওয়া যায় না নাকি, বুঝলাম না কি রে। উমা নাজেমের দিই নাই, নাজেম দিয়েছিলাম তো। কিরে মাহবুদ কোনটায় দিয়েছিলাম মুই তো দেখতেছি না, আগের বার তো দিয়েছিলাম। মানে কি আমার কি বুতে ধরলো না নাজেম বাইরে বুতে ধরলো? এটার মধ্যেই তো আগের বার দিয়েছিলাম, তাহলে গেল কোথায়? আমার কি ভূতে ধরলো নাকি বুঝলাম না। খুঁজতে পাই না, তাই অনেক বেশি দিয়ে দেব। মেঘনা নদীতে কেন? মেঘনা নদীতে কেন? আপনি কীর্তন খোলায় দেন, নাহলে বিষখালী নদীতে দেন। রুবিনা কুকিং সাইফুল মামা কেরা? হ্যাঁ ওয়াচিং নাই, বারো জন আছে দেখতেছি। হৃদয় ভাই লাইভ শেয়ার করেন নাই, কমেন্টও তো করেন নাই।
হৃদয় ভাই ফুল দেওয়া হয়েছে আপনাকে, চেক করে দেখবেন। নাজিম ভাই খুব সুন্দর, thank you ভাইয়া। কি রে বাবা, আমি না নাজিম ভাইকে দিলাম, নাজিম কি দুজন ছিল? আমিনুল ভাই লাইভটা শেয়ার করে নাই। আপু আবার একটু ফুলের ভালোবাসা দিবেন, এখন আর দেওয়া যাবে না, কারণ এই আইডিতে আর কোনো ফুল নাই, এই আইডিতে আর কোনো ফুল নাই, এই আইডিতে কোনো ফুল নাই। যারা পাননি কারা, তারা আবার ব্লকটা খুললে পাবেন। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে। সবাই একটু জামিনুল ভাইয়ের পরিবারে ভাই।